আসসালামু আলাইকুম, আমি WorldWide Education B D থেকে মোহাম্মদ মাহফুজ রহমান বলছি। আমাদের একজন স্টুডেন্ট রিসেন্টলি USA ভিসা পেয়েছে। সো আমরা আজকে জানবো যে ওনার সাথে আমাদের জার্নিটা কেমন ছিল। আপনার নাম পরিচয় দিয়ে ভিসা কপিটা একটু চোখ করুন।
আমার নাম Sunan Khan. আমি আঠাশ তারিখ ইউএস এম্বাসি থেকে আমার ইউএস ভিসা পেয়েছি। This is my U S visa.
Okay, so আপনার একাডেমিক রেজাল্ট কী ছিল?
আমার একাডেমিক, আমি দুই হাজার আঠারো সালে এসএসসি পরীক্ষা দিয়েছি with G P A four point four four. আর দুই হাজার বিশ সালে আমি এইচএসসি কমপ্লিট করেছি, আমার জিপিএ ছিল ফোর পয়েন্ট ফাইভ এইট অ্যান্ড আমার IELTS overall six band score ছিল।
ওকে, আপনি কি ইউনিভার্সিটিতে কোনো স্কলারশিপ পেয়েছেন?
হ্যাঁ, আমি ইউনিভার্সিটি থেকে পনেরো হাজার ইউএস ডলার স্কলারশিপ পেয়েছি,
অলমোস্ট বাংলাদেশি টাকা আঠারো লক্ষ টাকার মতো। Okay, yearly yearly scholarship.
yearly Yearly scholarship.
Okay, so আপনি আমাদেরকে কীভাবে খুঁজে পেয়েছেন?
আমি আপনাদের আমার বন্ধুর থ্রুতে খুঁজে পেয়েছি।
ওকে, সো শুরুর দিন থেকে আজকে পর্যন্ত আমাদের সাথে আপনার জার্নিটা কেমন ছিল?
শুরু থেকে আমার শুরু থেকে এখন এই পর্যন্ত আমার এক্সপিরিয়েন্স খুবই ভালো। আমি অনেক স্যাটিসফাই আপনাদের সার্ভিস নিয়ে।
ওকে, সো আপনি কি আপনার পরিচিত ভাই বন্ধু যারা হায়ার হায়ার এডুকেশনের জন্য ইউএসএ কিংবা কানাডাতে অ্যাপ্লিকেশন করতে যাচ্ছে, আপনি কি তাদেরকে রিকমেন্ড করছেন WorldWide Education বিডিকে?
হ্যাঁ, আমি অলরেডি আমার দুটো ফ্রেন্ডকে রিকমেন্ড রিকমেন্ড করছি আপনাদের মাধ্যমে ফাইল প্রসেস করার জন্য।
ওকে, সো আমরা একটু আঙ্কেলের সাথে কথা বলবো। আঙ্কেলের ছেলে ইউএসএ ভিসা পেয়েছে, আঙ্কেলের অনুভূতি কেমন?
আসসালামু আলাইকুম। আমার ছেলে ইউএসএ ভিসা পেয়েছে এই এজেন্সির মাধ্যমে। আমি অনেক খুশি এবং হ্যাপি। আপনারাও আসবেন এবং এই জায়গায় আবেদন করবেন, ভিসা পাইবেন ইনশাআল্লাহ।
সো যারা হচ্ছে ইউএসএ, কানাডা, ইউকে কিংবা অস্ট্রেলিয়াতে হায়ার এডুকেশনের কথা ভাবছেন, তারা WorldWide Education বিডির ঢাকা, ধানমন্ডি বা সিলেটের যে কোনো ব্রাঞ্চে আসতে পারেন, সরাসরি আমাদের কাউন্সিলরদের সাথে কথা বলতে পারেন। কথা বলে যদি আপনারা স্যাটিসফাইড মনে করেন বা ওভারঅল সব কিছু ভালো মনে করেন, সেক্ষেত্রে প্রসেস করতে পারেন। ধন্যবাদ।